আলাইকুম সম্মানিত সাহেব।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি বাংলাদেশের টাঙ্গাইল থেকে বলছিলাম।
বলেন।
আহ, আমি সরকারি চাকরি করি, তো আমাদের এখানে অনেকেই ওই সরকার থেকে কোয়ার্টার বরাদ্দ পেয়েছে, তো ওগুলা আবার বেশি টাকা বা সমপরিমাণ টাকায় অন্যকে ভাড়া দিয়েছে। তো আমি জানতে চাচ্ছি এটা জায়েজ কিনা।
সরকার থেকে কি পেয়েছে? কোয়ার্টার,
জি, কোয়ার্টার বাসা।
কোয়ার্টার বাসা পেয়েছে, মানে এটা সরকার সরকার পক্ষ থেকে ন্যায্য অধিকার, ঘুষ টুস দিয়ে নয়, ঠিক না?
না, সরকারের পক্ষ থেকে।
পেয়েছে, আর তারপরে সে হয়তো বাস করতে চায় না, সেটা ভাড়া দিয়ে দিচ্ছে, এই তো।
জি জি, বেশি টাকায় অন্যকে ভাড়া দিচ্ছে।
হ্যাঁ, যদি সরকার ওকে দিয়ে দেয়, সে বসবাস করুক অথবা ভাড়া দিক, যদি সরকার জানতে পারে, কর্তৃপক্ষ জানতে পারে যে এ ভাড়া দিয়েছে, তাতে যদি সরকারের কোনো আপত্তি না থাকে আইনত, তাহলে জায়েজ। জি। আর যদি সরকার বলে তুমি ভাই বসবাস করো, না হলে আমাদের হ্যাঁ কোয়ার্টার ফেরত করো, এটা ভাড়া দেওয়ার অধিকার নেই, তাহলে জায়েজ নয়। জি। আল মুসলিমুন আলা শুরুতিহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস, মুসলিমদের যে আমার কন্ডিশন থাকবে কোনো ব্যক্তি বা সরকারের সাথে, সে অনুযায়ী তাকে আমল করতে হবে। জি।